যে আবু সাঈদ পুলিশের গুলির সামনে বুক পাতায় দিছে, সে আবু সাঈদের দাম কমছে না বাড়ছে? যে পুলিশ গুলি করছিল ও তো ভাবছিল মরে গেলে আর কোনো কিছু হবে না, তাই না? এই মেন্টালিটি নিয়েই তো তাজা মানুষটার বুকের মধ্যে গুলি চালিয়েছে। আল্লাহ, সহমর্মিতা যদি অন্তরে থাকতো, দেখেন আবু সাঈদ মরে যাইয়াও কিন্তু অমর হয়ে আছে। যেই মানুষটা রোকেয়া হলের সামনে দিয়ে যাবে দেখবে আবু সাঈদের নামটা লেখা। তারপরে যেই ছেলেটা মারা গেছে খুলনা শহরের, ওর নাম জানি কি? মুক্ত, সুবহানাল্লাহ বিহামদি। যেই ছেলেটা পানি বিতরণ করছে, আপনি দেখেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা যিনি হয়েছেন ডক্টর উনিশ উনিশ ইউনূস সাহেব, উনি সুদ্ধা উনি পর্যন্ত তার নামটা মুখের মধ্যে নিয়ে অশ্রু ঝরা নয়ন নিয়ে তার জন্য দোয়া করতেছে। তাহলে বোঝা গেছে দুনিয়ায় যারা ভালো কাজ করবে এদের কথা কিয়ামত পর্যন্ত মানুষের মনে থাকবে। বাংলাদেশে যেটা প্রশাসনিকভাবে আমি যেটা দেখলাম পর্যবেক্ষণ করে দুই তিন দিন, কারণ আমি তো এখন ঢাকার বাসিন্দা, আমি ঢাকার স্থানীয়, ঢাকার যদিও আমার বাড়ি এই ঢাকা স্থানীয় আমি না, এখন তো স্থানীয় হয়ে গেছি, ভোটার ঢাকা। এই দুই তিন দিন ঢাকা বিচরণ করে দেখলাম আমার ছাত্র সমাজ কলিজার টুকরা ভাইরা রাস্তায় দাঁড়ায় এই প্রখর রৌদ্রের মধ্যে দাঁড়ায়া তারা ট্রাফিকের ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। ইসলামী আন্দোলনের বন্ধুরা, কমলমতি স্কুল কলেজের বন্ধুরা তাদের ইউনিফর্ম পরে পুলিশের মতো, আরে আমার কমলমতি বোনেরা পর্যন্ত, আমার মেয়ের বয়সী মেয়েরা, উনিশ বছর, বিশ বছর, বাইশ বছর, আঠারো বছর, ষোলো বছরের মেয়েরা রাস্তায় দাঁড়ায় ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। এটা কি ইতিহাস হয়ে থাকবে না? হান্ড্রেড পার্সেন্ট ইতিহাস হয়ে থাকবে। হয়তো আপনি একদিন থাকবেন না, আমি একদিন থাকবো না। এই জুমায় হয়তো আমি আজকে এই মসজিদে আছি, আগামী জুমা নাও পড়াইতে পারি, হয়তো আমি কবরও চলে যেতে পারি, কিন্তু মনে রাখবেন ইতিহাস এই দুনিয়ায় কথা বলবে। ইতিহাস কোনোদিন কোনো মানুষ ভুলবে না। কিন্তু মনে রাখবেন, আমি একটা জিনিস চাইলেই কিন্তু সেটা হবে না, চাইতে হবে কার? আমি চাইলেই সেটা হবে না। ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কোন মানুষ চায় না তার ক্ষমতা শেষ হয়ে যায়, তাই না? বিভিন্ন মিডিয়ার দ্বারা আপনারা শুনতে চাইতেছেন, বিগত গভর্নমেন্ট যারা ছিলেন পদত্যাগ পদত্যাগপত্র জমা দেওয়ার আগ পর্যন্ত তার মনে ছিল যে আমি হয়তো ক্ষমতা থেকে যাইতে পারবো না, ক্ষমতা ছাড়বো না। কিন্তু আল্লাহ যদি না রাখেন, পৃথিবীর এমন কোনো শক্তি নাই সে নিজের ইচ্ছায় থাকতে পারে।
অতএব আমি আপনাদের এটি বুঝাইতে চাইছি, এই মেম্বারটা হলো মুক্ত মেম্বার, এখানে কোনো রাজনীতির মঞ্চ নয়। শুধু এই মঞ্চটা থাকতে হবে নির্ভেজাল, নির্দলীয়। আর আল্লাহর জাতের কসম করে আমি বলতে পারি, আমি আজও পর্যন্ত কোনো দলে যোগ দেই নাই। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, জাতীয় পার্টি বলেন, আল্লাহর কসমের উপর দিয়ে কোনো কিছু নাই। কিন্তু আল্লাহর কসম করে যদি কেউ কথা মিথ্যা কথা বলে, আর ইমান থাকবে না। আমার দলের চাইতে আমার ইমানের বেশি দাম, আমার জীবনের চাইতে আমার ইমানের দাম বেশি। কারণ রাজনীতিক পোল্ট্রি খাইতে পারে, জবাই কিন্তু মুরগি একটু আগে হাসছে, জবাই দেওয়ার পর সে পোল্ট্রি খাইতে পারে মৃত্যুর আগে। কিন্তু মনে রাখবেন, ইমান কিন্তু কোনোদিন পোল্ট্রি খাবে না। আমি কোনোদিন কোন রাজনৈতিক দল, আমি মনে মনে একটা দলই সাপোর্ট করি, যারা হিজবুল্লাহ, যারা আল্লাহর দল। এই দল আপনিও করেন, আমিও করি। না আমি আওয়ামী লীগ করি, না আমি বিএনপি করি, না জামাত ইসলাম করি। আমি লক্ষ জনতার সামনে বক্তৃতার মাধ্যমে বলি, এখনো বলি, কিন্তু কেউ কেউকে অপমানিত করে, ঘায়েল করে আজও পর্যন্ত কিন্তু তার ক্ষমতার ঐতিহ্য ধরে রাখতে পারে না। আজকে আপনার, কালকে আমার। কিন্তু আমি আমার সমস্ত বন্ধুদেরকে বলবো, আমার মুরব্বীরা যেটা বলে দিয়েছেন, আমার ওস্তাদরা যারা আছেন, আপনারা যারা এই প্রেক্ষাপটে যে যা করতেছেন এটা করেন না, কারো বাড়ি ঘর ক্ষমতার অপব্যবহার করেন না প্লিজ। আমার কলিজার টুকরা কমলমতি ছাত্র ভাইরা, ওরা আদর্শ দিয়ে দেখায় দিছে, রাস্তায় দাঁড়ায় রৌদ্রের ভিতরে তারা পুলিশ নাই, পুলিশের কাজ তারা করতেছে। রসুলের আসলে আদর্শ যদি থেকে থাকে, বর্তমানে আমার কমলমতি ছাত্র বন্ধুদের মধ্যে আছে। অতএব আমি আমার ছাত্র ভাইদেরকে বলবো, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থাকার জায়গা না। আপনি আমারে কষ্ট দিবেন, আমি আপনারে কষ্ট দিব, কিন্তু দেখতে হবে লাস্ট ফিনিশিং এ আমি কয়দিন দুনিয়ায় বাঁচব। আমার জানাজায় যারা আসবে এরাই তো আমার মুসলমান ভাইরা। আমি এমন কোনো কাজ করব না যে মরার পরে অন্তত একটা মানুষ বলবে ও মারা গেছে ভালো হয়েছে। হ্যাঁ, তো আমি আপনাদের খেদমত আরজ করব, বিশেষ করে আমার ছাত্র ভাইরা যারা এখানে নামাজ পড়তে আসছেন, অনেক দূর দূরান্ত থেকে আসছেন, অনেকে গতকালকার থেকে আমাকে বলতেছিলেন হুজুর আপনি আসবেন কি আসবেন না। আমি না আসার তো কোনো কিছু দেখি না, আলহামদুলিল্লাহ নামাজ তো পড়া লাগে, সেই হিসাবেও তো আসতে হইব। আপনাদের সামনে হাজির হয়েছি, শুধু আপনাদের খেদমতে একটা কথাই বলবো, যতদিন আমার কমিটি, অর্থাৎ আল্লাহ পাক মেন হলো আল্লাহর হুকুম, আল্লাহর রসুলের আবু তালেব যখন রসুলকে নিয়ে বসলেন বৈঠকখানায়, ভাতিজা তোমার তো চায় না, তুমি কি এখন কি করবা? তুমি আপাতত কয়েকদিনের জন্য তোমার এই দাওয়াতের কাজটা বন্ধ করে দাও। আর আল্লাহর জাতের কসম করে আমি বলতে পারি, আমি আজও পর্যন্ত কোনো দলে যোগ দেই নাই।
আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, জাতীয় পার্টি বলেন, আল্লাহর কসমের উপর দিয়ে কোনো কিছু নাই। কিন্তু আল্লাহর কসম করে যদি কেউ কথা মিথ্যা কথা বলে, আর ইমান থাকবে না। আমার দলের চাইতে আমার ইমানের বেশি দাম, আমার জীবনের চাইতে আমার ইমানের দাম বেশি। কারণ রাজনীতিক পোল্ট্রি খাইতে পারে, জবাই কিন্তু মুরগি একটু আগে হারছে, জবাই দেওয়ার পর সে পোল্ট্রি খাইতে পারে মৃত্যুর আগে। কিন্তু মনে রাখবেন, ইমান কিন্তু কোনোদিন পোল্ট্রি খাবে না। আমি কোনোদিন কোন রাজনৈতিক দল, আমি মনে মনে একটা দলই সাপোর্ট করি, যারা হিজবুল্লাহ, যারা আল্লাহর দল। এই দল আপনিও করেন, আমিও করি। না আমি আওয়ামী লীগ করি, না আমি বিএনপি করি, না জামাত ইসলাম করি। আমি লক্ষ জনতার সামনে বক্তৃতার মাধ্যমে বলি, এখনো বলি, কিন্তু কেউ কেউকে অপমানিত করে, ঘায়েল করে আজও পর্যন্ত কিন্তু তার ক্ষমতার ঐতিহ্য ধরে রাখতে পারে না। আজকে আপনার, কালকে আমার। কিন্তু আমি আমার সমস্ত বন্ধুদেরকে বলবো, আমার মুরব্বীরা যেটা বলে দিয়েছেন, আমার ওস্তাদরা যারা আছেন, আপনারা যারা এই প্রেক্ষাপটে যে যা করতেছেন এটা কইরেন না, কারো বাড়ি ঘর ক্ষমতার অপব্যবহার করেন না প্লিজ। আমার কলিজার টুকরা কমলমতি ছাত্র ভাইরা, ওরা আদর্শ দিয়ে দেখায় দিছে, রাস্তায় দাঁড়ায় রৌদ্রের ভিতরে তারা পুলিশ নাই, পুলিশের কাজ তারা করতেছে। রসুলের আসলে আদর্শ যদি থেকে থাকে, বর্তমানে আমার কমলমতি ছাত্র বন্ধুদের মধ্যে আছে। অতএব আমি আমার ছাত্র ভাইদেরকে বলবো, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থাকার জায়গা না। আপনি আমারে কষ্ট দিবেন, আমি আপনারে কষ্ট দিব, কিন্তু দেখতে হবে লাস্ট ফিনিশিং এ আমি কয়দিন দুনিয়ায় বাঁচব। আমার জানাজায় যারা আসবে এরাই তো আমার মুসলমান ভাইরা। আমি এমন কোনো কাজ করব না যে মরার পরে অন্তত একটা মানুষ বলবে ও মারা গেছে ভালো হয়েছে। হ্যাঁ, তো আমি আপনাদের খেদমত আরজ করব, বিশেষ করে আমার ছাত্র ভাইরা যারা এখানে নামাজ পড়তে আসছেন, অনেক দূর দূরান্ত থেকে আসছেন। অনেকে গতকালকার থেকে আমাকে বলতেছিলেন, হুজুর আপনি আসবেন কি আসবেন না। আমি না আসার তো কোনো কিছু দেখি না, আলহামদুলিল্লাহ নামাজ তো পড়া লাগে, সেই হিসাবেও তো আসতে হইব। আপনাদের সামনে হাজির হয়েছি, শুধু আপনাদের খেদমতে একটা কথাই বলবো, যতদিন আমার কমিটি, অর্থাৎ আল্লাহ পাক মেন হলো আল্লাহর হুকুম।